And welcome সবাইকে Bibaswan Educational Foundation official চ্যানেলে। তোমরা সবাই জানো যে আমরা একটা সিরিজ চালু করেছি। যারা ক্লার্কশিপ মেইনসে বসতে চলেছে, প্রথমত তাদেরকে কংগ্রাচুলেশনস। আগের দুটো ভিডিওতে তোমাদের কংগ্রাচুলেট করা হয়নি, তো প্রথমত my heartiest congratulations and also best wishes যে তোমরা আগামীতে এই এক্সামটা খুব ভালো করে ক্র্যাক করো। তোমরা প্রিলিমস পার করে গেছো এবং এবার একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট স্টেপ, সেটা হচ্ছে আমাদের মেইনস। তো আমি আশা করছি যে তোমরা এটাও খুব ভালো করে খুব সুন্দরভাবে এটাও তোমরা পার করতে পারবে। তো ঠিক এই ক্লার্কশিপ মেইনস এর বিষয়ে আজকে আমরা কথা বলবো। তোমরা যারা ফলো করছো সিরিজটাকে, তোমরা অলরেডি জানো যে আমরা Descriptive English বিষয়ে কথা বলছি। গ্রুপ এ, এটা গ্রুপ এ তে রয়েছে আমাদের ইংলিশ এবং গ্রুপ বি তোমরা জানো যে তোমাদের রিজনাল ল্যাঙ্গুয়েজ যেটা সিলেক্ট করবে সেটা রয়েছে। তো গ্রুপ এর তে থাকে বেসিক্যালি তিনটে কোয়েশ্চেন। সে তার মধ্যে প্রথমটি থাকে হচ্ছে রিপোর্ট রাইটিং, দ্বিতীয়টি থাকে হচ্ছে প্রেসি এবং তৃতীয়টি হচ্ছে একটি Translation. ঠিক আছে, ক্রোনোলজিটা আমি ঠিক এখন ওইভাবে বলছি না। প্রেসি শুরুতে, রিপোর্টটা দিয়ে জেনারেলি পেপারটা শুরু হয় অ্যাকচুয়ালি। তো রিপোর্ট, প্রেসি, Translation এই তিনটে জিনিস থাকবে। তো এই সিরিজে আমরা কিন্তু অলরেডি প্রথম দুটো ভিডিও বের করে ফেলেছি, মানে আমরা চ্যানেলে রয়েছে, তোমরা একটু গিয়ে চেক করে নেবে। রিপোর্ট আর প্রেসি কিন্তু আমরা অলরেডি আপলোড করে নিয়েছি, ওখান থেকে গিয়ে একটু দেখে নেবে। ফরম্যাটের বিষয়ে ডিটেইলড আলোচনা রয়েছে, তোমরা একবার একটু চেক করে নেবে। তো রিপোর্ট তোমরা জানো 15 মার্কসের, প্রেসি তোমাদের 15 মার্কসের এবং Translation রয়েছে হচ্ছে 20 মার্কসের এবং এটাই কিন্তু আজকে আমাদের আলোচ্য বিষয় ভিডিওর। ঠিক আজকে আমরা Translation ডিসকাস করতে চলেছি। তো Translation প্রথমত ব্যাপারটা কি থাকবে, যে তোমরা যে কোনো রিজনাল ল্যাঙ্গুয়েজ যেটা চুজ করবে, তোমরা যে ল্যাঙ্গুয়েজটা চুজ করছো, ধরো অনেকে ধরো বাংলা চুজ করবে, ঠিক আছে, তো কোয়েশ্চেন পেপারে বাংলাতে একটা কোয়েশ্চেন থাকবে, সেটাকে তোমাকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে। ঠিক আছে, এবার দেখো খুব সহজ কাজ নয়, আবার খুব ডিফিকাল্টও কিন্তু নয়। ঠিক আছে, যদি তুমি প্রপার ওয়েটা জানো কিভাবে কি করতে হয় বা তোমার যদি আইডিয়া থাকে, তখন কিন্তু আরামসে তুমি এটাকে করে নিতে পারবে। আমি একেবারেই বলবো না মেন্সের মতো পরীক্ষা কোনোদিন কেউই এসে ক্লেম করবে না যে না না একদম জলের মতো পেপার আসবে, না, এটা আমরা জানি না, আমরা প্রেডিক্টও করতে পারছি না কিরকম পেপার আসছে বা কিছু বা কি ধরনের কোয়েশ্চেন। একটা আইডিয়া মোটামুটি করা যায় যে কিছু কিছু টপিকের মধ্যে ঘোরাফেরা করে, কিন্তু দেখো ট্রান্সলেশনটার বিষয় একেবারে কিছু বলার নেই, কোথা থেকে ওঠাবে, কোন পেপার থেকেও দিতে পারে, কোনো এক্সার্প্ট তুলে দিয়ে দিতে পারে, যে কোনো প্যাসেজ কিন্তু আসতে পারে। এখানে কোনোভাবে গ্যারান্টি দিয়ে বলাটা একটু কঠিন যেখান থেকেই আসবে। তো এই পুরো পেপারটার জন্য তোমরা টাইম পাচ্ছ 1 ঘন্টা। টাইম ডিস্ট্রিবিউশন তোমরা কিভাবে করবে আমি একটু আইডিয়া দিয়ে দিয়েছিলাম, তবে আমি একটা জিনিস সবসময় বলি যে এটা যেই টিচারই তোমাদের বলে থাকুক যে এটা এভাবে এভাবে টাইমটাকে ডিভাইড করবে, নিজের রাইটিং স্পিড এবং নিজের কেপাবিলিটির উপরই কিন্তু এটা ডিসাইড করতে তোমাকে হবে যে 1 ঘন্টাটাকে আমি তিনটের পেছনে কিভাবে ইকুয়ালি ডিস্ট্রিবিউট আমি তিনটের মধ্যে করব। ঠিক আছে, আমরা যতই একটা আইডিয়া দিয়ে দিই না কেন, তোমাদের যত তোমরা প্র্যাকটিস করবে তত তোমরা আইডিয়াটা আরো বেশি ক্ল্যারিটি পাবে যে কিভাবে তোমরা এই টাইমটাকে ডিস্ট্রিবিউট করবে। তো আজ আমাদের ভিডিওর টপিক হচ্ছে Translation, এবং চলো কিছু ইম্পর্টেন্ট জিনিস আমরা একটুখানি আলোচনা করে ফেলি। তো এটাই টুডেজ টপিক is Translation.
তো যেটা আমি বললাম প্রথম কথা, যে তোমাদের রিজনাল ল্যাঙ্গুয়েজ থেকে কিন্তু এটা ট্রান্সলেট করা হবে ইংলিশে, কারণ এটা Descriptive English Paper, তো পুরো তোমাদের ট্রান্সলেশন করতে হবে হচ্ছে ইংলিশে। একটা ইম্পর্টেন্ট জিনিস আমি একটু এখানটায় মেনশন করতে চাই। অনেকেরই একটা ধারণা থাকে, কারণ পেপার একটা দেখো 1 ঘন্টার পেপার, বুঝতে পারছি ডেসক্রিপটিভ প্রচুর লিখতে হয়, প্রায় 200-250 করে ওয়ার্ডস লিখছো, 150-200 করে ওয়ার্ডস লিখছো এক একটা জায়গায়, প্রেসিতেও একটা 1/3 এর ব্যাপার থাকে, রিপোর্ট রাইটিংটা যথেষ্ট বড় হয়, ফরম্যাট আছে ওর মধ্যে, প্রেসিতেও একটা ফরম্যাট আছে, অনেক কিছু মাথায় রেখে কাজ করতে হয়। তো 1 ঘন্টাটা তোমাদের জন্য মনে হয় যে একটা খুব চ্যালেঞ্জিং ব্যাপার, I understand that. But দেখো, যেটাই হয়ে থাকুক না কেন, কিছু জিনিস আছে যেটা আমাদের কিন্তু সবসময় করতেই হবে। সে হাতের টাইম কত আছে কি আছে ওটা আমাদের দেখে লাভ নেই। যেমন আজকে মানে অনেকে কি করে, এটা আমি অনেক স্টুডেন্টসদের দেখেছি, যখন ট্রান্সলেশন করতে বসে সে পুরোটা পড়ে না, সে না পড়ে কি করে, ফার্স্ট লাইন লেখা আছে এটা নিয়ে পেন চালাতে শুরু করলো, ফার্স্ট লাইনটা লিখে দিল, যা আছে ওটা ট্রান্সলেট করে দিয়ে দিল। দেখো, একটা জিনিস আমাদের বোঝার আছে এখান থেকে, যে আমাদের কিন্তু প্রথমবারে এরকম মানে প্রথমে একটা প্যাসেজ না পড়ে কোনোভাবেই পেনটা চালানো উচিতই না, এটা করাটা ভীষণ রকমের ভুল। কেন বলছি, আমরা যখন ইন জেনারেল কথা বলি, ধরো আমি এখন যেমন তোমাদের সাথে একটা আলোচনা করছি, বা তোমরা ন্যাচারালি যখন কথা বলো, কথার একটা টোন হয়, ঠিক আছে? টোন ব্যাপারটা কি, ধরো আমি রেগে তোমাদের সাথে কথা বলছি, আমি খুব অ্যাংরি হয়ে বা একটা, তুমি আমার টোনে অ্যাঙ্গার বুঝতে পারছো, আমি খুব রাগ করে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? আবার একটা টোন হয় খুব কনসার্ন দেখিয়ে কথা বলছে, একটা দয়া দেখিয়ে, একটা দরদ দেখিয়ে কথা বলা, যে কেন এটা তোমার সাথে কেমন করে হলো, এটা হলো সেটা হলো, মানে একটা কনসার্ন থেকে বলা। একটা টোন থাকে যেখানে রিকোয়েস্ট তুমি করো, আবার অনেক সময় তুমি খুশি হয়ে কথা বলছো, হ্যাপি থাকতে পারে, হ্যাপিনেস ওই টোনটায় থাকতে পারে, ঠিক আছে? তুমি স্যাড হতে পারো, অনেক কিছু হতে পারো, হাজারটা ইমোশনস নিয়ে কিন্তু মানুষের একটা কথা বলার ভঙ্গি তৈরি হয় বা কথা টোন তৈরি হয়। তো ব্যাপারটা হচ্ছে এই ঠিক সিমিলার জিনিসটা কিন্তু আমরা ট্রান্সলেশনে প্যাসেজের ক্ষেত্রেও দেখতে হবে আমাদের, এবং এটা কিন্তু থাকেই। তোমাকে দেখতে হবে যে প্যাসেজটা তুমি যদি না পড়ো, তুমি যদি না জানো প্যাসেজটা কিসের বিষয়ে বলছে, তো তুমি কি করে জানবে যে কি কোন টোনটা ইউজ করছে, সে কি আদৌ কনসার্ন, যে লিখেছে যে প্যাসেজটা, তিনি কি কনসার্ন থেকে লিখছেন, না তিনি খুশি হয়ে লিখছেন, না রেগে লিখছেন, নাকি সে স্যাড হয়ে লিখছেন, এটা আমি কি করে বুঝবো, তাই না? ধরো আমি তোমাদের একটা কথার কথা বলছি, আমি তোমাদের বললাম বসো, তো আমি ইংলিশ ট্রান্সলেশন কি হবে, সিট ডাউন। তো আমাকে একটা কথা বলো, এই যখন সিট ডাউন আমি বলছি তখন তোমাদের কি মনে হয় এটা কি আমি খুব রিকোয়েস্ট করে বললাম, যে তোমাদের খুব আমি মানে একদম কাকুতি মিনতি করে বলছি যে বসো এ করো? না, এটা কিন্তু সর্ট অফ একটা অর্ডার দিলাম আমি যে সিট ডাউন, বসে পড়ো। কিন্তু যখনই আমি এটার মধ্যে একটা এরকম ওয়ার্ড লাগিয়ে দিচ্ছি যে প্লিজ সিট ডাউন, তখনই তুমি বুঝতে পারবে যে এটা কিন্তু কোনো অর্ডার না, এটা কি হয়ে গেল একটা রিকোয়েস্ট। তো এটাই হচ্ছে ব্যাপারটা, এটাই হচ্ছে টোন। কথা আমি কি বলছি, কোন ভাবে বলছি, কি ধরনের একটা প্যাসেজ, এটা কি রেগে বলছে না ভালো করে বলছে না খুশি আনন্দ করে বলছে, এক্সাইটমেন্ট নিয়ে বলছে, এটা কিন্তু তুমি পুরো প্যাসেজ না পড়লে, বুঝতেই পারবে না। ধরো যেমন আমি কথার কথা এখন যেমন বললাম যে ধরো ব্যাপারটা যেটা আছে বাংলায় হয়তো সেভাবে তোমাকে লিখে দেয়নি প্যাসেজে, কিন্তু হয়তো সে রিকোয়েস্ট করতে চেয়েছে, কিন্তু তুমি যখন ইংলিশে ট্রান্সলেট তুমি অর্ডার দিয়ে দিলে, তাহলে তোমার কি হয়ে গেল? তোমার কিন্তু টোনে ভুল হয়ে গেল। তাহলে কি দাঁড়াচ্ছে, তোমার প্রথম লাইনে কিন্তু একটা বাজে ইমপ্রেশন পড়ছে যে আরে ও তো বুঝতেই পারেনি আমি কিসের বিষয়ে কথা বলছে অথর, তাই না? তাই জন্য সব সময় প্যাসেজটাকে অন্তত দুটো বার পড়বে। প্রথমবার পড়ে একটা আইডিয়া পাবে যে কি বলতে চাইছে, দ্বিতীয়বার পড়বে কারণ তখন তোমাকে ট্রান্সলেশনটা আস্তে আস্তে শুরু করতে হবে। অনেকে থার্ড রিডিং এ যায়, যেতে পারো তোমরা সুবিধার্থে, তোমাদের যেটা সুবিধা হয় সেটাই করবে, কিন্তু আমি কিন্তু মিনিমাম কিন্তু দুটো রিডিং আমি সাজেস্ট ডেফিনেটলি করব। তো প্যাসেজটা প্রথমত তো রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড ফার্স্ট, প্রথমে পড়ো, তাড়াহুড়ো করবে না, হড়বড় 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 করতে যাবে না, কে কি করছে আমার দেখে লাভ নেই, আমি আমার স্পিডে চলবো, আমি আগে পুরো প্যাসেজটাকে ভালো করে পড়বো। Always read the entire passage thoroughly before starting the translation. Without a strong grasp of the overall meaning, tone, and context, blind word for word translation often leads to errors. তুমি যদি একদম শব্দ থেকে শব্দ ট্রান্সলেট করো তাহলে কিন্তু পুরো জিনিসটা ভুল হয়ে যেতে পারে, কারণ আলটিমেটলি যখনই তুমি যেই ভাষায় কথা বলো না কেন সেটা কিন্তু একটা টোন থাকে, এবং বাংলার একরকম হলে ইংলিশে কিন্তু আরেক রকম থাকবে। রেগে কথা বলাটা যদি তুমি বাংলায় বলছো সেটা হয়তো ওরকম ভাবে বলবে না, কিন্তু ইংলিশের হয়তো কিছু ওয়ার্ডস আছে যেটা অ্যাপ্রোপ্রিয়েটলি ফিট হবে যখন তুমি তোমার এক্সপ্রেশনটা লোকের সামনে তুলে ধরতে চাইবে। ঠিক, কারণ দুটো কিন্তু আলাদা ভাষা, আমাদের আগে এটা বুঝতে হবে। তুমি বাংলা থেকে যখন ট্রান্সলেশন করছো বা নিজের ল্যাঙ্গুয়েজ থেকে করছো, তোমাকে এটা বুঝে নিতে হবে দুটো কিন্তু আলাদা আলাদা ল্যাঙ্গুয়েজ, সেখানে কিন্তু কথাগুলো একেবারে সেম হবে এটা কোনোভাবেই হতে পারে না। তাই তুমি যদি না পড়ো পুরো প্যাসেজ সেখানে কিন্তু কোনো আইডিয়া পাবে না। তো প্রথমে আমরা ভালো করে পড়ে নিলাম। এবার বলছে দেখো একটা খুব জরুরি কথা, এবং এটা খুব খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। স্টুডেন্টসদের একটা টেন্ডেন্সি থাকে যে ওয়ার্ড বাই ওয়ার্ড ট্রান্সলেশন করতে বসে, সে একদম মানে ধরে ধরে একটা একটা করে ওয়ার্ড নিয়ে করছে না, ফ্রেজ বাই ফ্রেজ করো। দেখো আমি আবারও বলছি দুটো কিন্তু আলাদা ল্যাঙ্গুয়েজ। তোমার হয়তো কোয়েশ্চেন প্যাসেজ বাংলায় রয়েছে, তোমাকে করতে হবে ইংলিশে, দুটো কিন্তু আলাদা ভাষা। Ultimately at the end of the day, হ্যাঁ একটা কথাকে দুটো ভাষাতেই বলা যায়, কিন্তু ওয়ে অফ স্পিকিং কিন্তু 100% ডিফারেন্ট হবে। কথা বলার যে ধরনটা হবে দুটো কিন্তু আলাদা হবে। ওয়ার্ড বাই ওয়ার্ড ট্রান্সলেশন করলে কিন্তু সেটা এসেন্সটা হারিয়ে ফেলবে। তাই কি করতে হবে তোমাকে, তোমাকে ফ্রেজ বাই ফ্রেজ যেতে হবে, মানে এক একটা লাইন তুমি দু তিনটে ওয়ার্ড করে যখন পুরো লাইন পড়ে নিলে ওখান থেকে যে আইডিয়াটা বুঝতে পারছো সে মানে সেখান থেকে তুমি আইসোলেট করে জিনিসটাকে একটু ট্রান্সলেট করার চেষ্টা করো। ওয়ার্ড বাই ওয়ার্ড যদি ধরে তুমি করো তাহলে কিন্তু সেটা হবে না। যেমন আমি একটা সিম্পল তোমাদের এক্সাম্পল দিচ্ছি, তোমরা বাংলায় যদি বলো আমি ভাত খাই, তাই তো? বাংলায় যদি আমি বলি আমি ভাত খাই, ইংলিশে তাহলে কি দাঁড়াচ্ছে? যদি আমি এটা ধরো আমার বাংলা হ্যান্ড রাইটিং কিন্তু খুবই বাজে, তো আমি জাস্ট একটু বোঝানোর জন্য তোমাদের লিখছি এটা। তো ধরো এটা আমার বাংলায়, সেন্টেন্স রয়েছে, ঠিক আছে? এবার ওয়ার্ড বাই ওয়ার্ড আমি কি হয়? আমি মানে I, very good. তাহলে ভাত আছে লেখা, তাহলে আমি I rice, খাই মানে ইট। হলো কি এটা? কোনোভাবেই এটা কি কারেক্ট? তুমি কি বলতে পারবে যে এটা ঠিক আছে? একেবারে না, এটা তো পুরো ভুল, তাই না? তার মানে কি আমার তো যে ফরম্যাটটা ইংলিশে লেখার ধরন কি, সাবজেক্ট আসে, ভার্ব আসে, অবজেক্ট বা আদার ওয়ার্ডস আসে, এটা তো পুরো উল্টোপাল্টা হয়ে গেল। তার মানে কি এটা কারেক্ট Translation কি হতো? I eat rice, তাই তো? কিন্তু এটা তো হচ্ছে না। তাহলে তার মানে কি আমি যদি ওয়ার্ড বাই ওয়ার্ড Translation করতে যাই, এটা কিন্তু পুরোপুরি একটা বড় মিস্টেকে পরিণত হতে পারে। তাই জন্য ওয়ার্ড বাই ওয়ার্ড চেষ্টা করবে না করার, Translation যখন করবে ফ্রেজ বাই ফ্রেজ করো, সেন্টেন্সটা পড়ে নাও, ওটাকে ট্রান্সলেট করো, তোমাকে এক্স্যাক্টলি ওয়ার্ড বাই ওয়ার্ড করতে হবে না, পুরো সেন্টেন্সটাকে ট্রান্সলেট করো। আর ইংলিশে তোমরা জানো যে এই ফরম্যাটটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, সাবজেক্ট ভার্ব অবজেক্টের, এটা কিন্তু সবসময় খেয়াল রাখবে। তোমরা প্র্যাকটিসও করছো আশা করি সেভাবেই, তো এটা তোমরা জানাই আছে, তো এটাকে কিন্তু ধরে রাখতে হবে। এবার কি বলছে দেখো, break down the text into manageable phrases or sentences and translate units of meaning rather than just isolated words. এক একটা ওয়ার্ডকে না করে তুমি একটা ইউনিট, একটা পুরো মোটামুটি যখন একটা ফ্রেজ পেয়ে যাচ্ছ, একটা সেন্টেন্সও তুমি ধরো পেয়ে যাচ্ছ, ছোট একটা সেন্টেন্স তুমি ট্রান্সলেট করার চেষ্টা করবে, তখন কিন্তু বেটার মিনিং বেরোবে, ওয়ার্ড বাই ওয়ার্ডে কিন্তু হবে না। এবার কি বলছে, this reduces unnatural and awkward expressions in English. যেমন আমি এখনই বললাম কেন অকওয়ার্ড এক্সপ্রেশনে যে আমি ভাত খাই, I rice ইট, এটা তো হচ্ছেই না, পুরো জিনিসটাই ভুল। তার মানে কি আমি যদি ওয়ার্ড বাই ওয়ার্ড করতে যাই আমার তো পুরো এক্সপ্রেশনটাই অকওয়ার্ড হয়ে যাবে, মানে এটা কি বলে ফেললাম, এরকম টাইপের ব্যাপার হয়ে যাবে। তো এই জিনিসটা কিন্তু খেয়াল করতে হবে আমাদের। নেক্সট আসছি, এবার বলছে use context to guide choices. If you encounter unfamiliar words, use the surrounding context to work out their probable meaning. Avoid guessing blindly, choose synonyms or short paraphrases if necessary. অনেক সময় কি হয়, ধরো আমি আনফ্যামিলিয়ার কোনো একটা শব্দ পেলাম, মানে বাংলায় হয়তো এমন একটা কঠিন শব্দ দিল সেটা আমি কখনো শুনিনি, আমি জানি না, তো আশেপাশে পুরো সেন্টেন্সটাকে পড়ো, এই ওয়ার্ডটা হয়তো আমি জানি না, কিন্তু হয়তো তুমি আগের আর পরের পার্টটা পড়ে তুমি বুঝতে পারছো যে মিনিংটা কি বলতে চাইছে, ঠিক আছে? তুমি হয়তো বুঝতে পারছো যে আচ্ছা মানেটা আমি বুঝতে পারছি, এই পার্টিকুলার ওয়ার্ডটা হয়তো আমার মাথায় ঢুকছে না, দরকার নেই ঢোকানোর, তুমি ওই মিনিংটা যেটা ডেসিফার করে ফেলে সেটাকে ট্রান্সলেট করে লেখো। তোমার কিন্তু সেখানে ওই ওয়ার্ডটার পেছনে সময় নষ্ট করার কোনো মানেই নেই, তোমার দরকার নেই ওই ওয়ার্ডটার, এখানে কিন্তু সেটা খুব একটা ইম্পর্টেন্ট নয়। তাই জন্য কি করবে, আনফ্যামিলিয়ার ওয়ার্ডস যদি পেয়েও থাকো তো ঘাবড়ে যাবে না, না ঘাবড়ে পুরো সেন্টেন্সটাকে দেখে নেবে, তুমি যে সেন্টেন্স থেকে মানেটা বের করতে পারছো সেটাকে ট্রান্সলেট করবে। আননেসেসারিলি ওর একটা শব্দের পেছনে সময় নষ্ট করবে না, নাই জানতে পারো প্রয়োজন নেই জানার। অথবা তুমি যদি একটা আইডিয়া পেয়ে যাও এখান থেকে, একটা সেন্টেন্স থেকে আইডিয়া পেয়ে গেলে তো তুমি সিনোনিমস গুলো ইউজ করতে পারো এই ওয়ার্ডটার। কিন্তু দেখো তুমি যদি ওয়ার্ডই না জানো সেটা সিনোনিমসও তুমি বা কিভাবে ব্যবহার করবে, তাই না? আমি তো শব্দটাই জানি না, তাহলে সিনোনিমসই বা কোত্থেকে আসছে? তো প্রয়োজন নেই, তুমি আগের পিছনের লাইনের মানে কি আছে, আগের পার্টে কি আছে, পরের পার্টে কি আছে, ওটা পড়ে মানেটা বুঝে নিয়ে তুমি ওটাকে ট্রান্সলেট করো, ঠিক আছে?
নেক্সট কি বলছে? Prioritize national না sorry natural fluent English. Focus on making your translation read smoothly, that can be read smoothly and naturally in English. A slightly looser but fluent version is better than a stiff and disjoint literal translation. তুমি যদি একেবারে এই যে এটাই ওয়ার্ড বাই ওয়ার্ডের থেকে আসে অ্যাকচুয়ালি, খুব একটা স্টিফ Translation লাগবে, মানে ওখানে কোনো ফ্লেক্সিবিলিটি থাকবে না। তো রাদার দ্যান একদম মানে কি বলবো পুঙ্খানুপুঙ্খভাবে কপি পেস্ট করা, যে আমি এটা আছে বাংলায় তো এটাকে আমি এক্স্যাক্টলি একদম ওয়ার্ড বাই ওয়ার্ড তুলে এখানে লিখবো, সেটা না করে তুমি মোটামুটি একটা আইডিয়াটাকে, লাইনগুলোর আইডিয়াগুলোকে এখানে প্রেজেন্ট করো। মানে আবার একটা কথা বলছি, লাইনগুলোর আইডিয়া মানে এটা না তুমি সামারি লিখবে এখানে, সেটা কিন্তু বলছি না আমি। মানে ধরো ফার্স্ট লাইনটা আছে, এখানে তুমি কিছু ওয়ার্ডস আছে যেটা ধরো বুঝতে পারছো না, তো তুমি মোটামুটি সেন্টেন্সটা যা মানে বুঝলে সেটা তুমি লিখে দাও। আমার কথা বোঝা যাচ্ছে? যেগুলো সেন্টেন্সের একদম অ্যাপ্রোপ্রিয়েট Translation হবে সেগুলো তো হবেই, কিন্তু তুমি যেগুলো ধরো বুঝতে পারছি না আমি একদম একটা কিছু কড়া কড়া ওয়ার্ড দিয়ে দিয়েছি, দরকার নেই, তুমি একটু স্লাইটলি লুজার করো কিন্তু ফ্লুয়েন্ট করো জিনিসটাকে। আচ্ছা, এই সংক্রান্ত যখন আমরা আলোচনা করছি একটি ইম্পর্টেন্ট জিনিস তোমাদেরকে আরেকবার বলে দিই। WBPSC ক্লার্কশিপের মেইনস এর ব্যাচ কিন্তু আমাদের ভর্তি চলছে। পরবর্তী ব্যাচে প্রথম 40 জন ছাত্রছাত্রীকে আমরা 40% ডিসকাউন্ট দিচ্ছি, 40% ছাড় দেওয়া হচ্ছে। আমাদের ক্লাসের বিশেষত্ব এটাই যে আমাদের অনলাইন অফলাইন দুটো মোডই অ্যাভেলেবেল থাকে। তোমরা বাড়িতে বসেও ক্লাস করতে পারো, অফলাইন আমাদের সেন্টার ভিজিট করেও ক্লাস করতে পারো। সাবজেক্ট ওয়াইজ টিচার্স তোমরা এখানে পেয়ে যাবে, সমস্ত বিষয়ের জন্য সিলেবাস ওয়াইজ একটা ক্লাস তোমরা সব পেয়ে যাবে। ফ্রি স্টাডি ম্যাটেরিয়াল আমরা প্রোভাইড করি এবং কিন্তু সাবজেক্ট ওয়াইজ মক টেস্টও তোমাদের এখানে প্রোভাইড করা হবে। তো একটা বুঝতেই পারছো যে ওভারঅল প্রিপারেশনের জন্য কিন্তু তোমাদের প্রচন্ড ভাবে বুস্ট করবে এই কি বলবো অফারটা, মানে এই কোর্সটা। তো তোমরা এটা একদম কনসিডার করতেই পারো। তবে অফারটা চলছে হচ্ছে 29শে অক্টোবর অবধি, খুব বেশি দিনের জন্য নেই, তাই জন্য একটু কনসিডার করলে মানে তোমাদের যদি মনে হয় যে এনরোল করা দরকার, তো শিগগিরই এই নাম্বারটাতে কল করে রেজিস্টার করো। এবং তোমরা যদি অফিস ভিজিট করতে চাও, যারা শিলিগুড়ি এবং তার সংলগ্ন এরিয়াতে রয়েছে, তো তারা যদি ভিজিট করতে চাও তাহলে তোমরা অফিসে চলে আসতে পারো। আমাদের অফিস হচ্ছে situated opposite Siliguri college, gate number 1, college পাড়া, শিলিগুড়িতে। ঠিক আছে, কনসিডার করতে পারো, এটা কিন্তু খুব ভালো একটা সুযোগ তোমাদের প্রিপারেশনকে বুস্ট করার। তারপর বলছে এবার অ্যাকিউরেসি এবং কিছু এক্সাম আমরা স্ট্র্যাটেজি, এবার এই বিষয়ে কথা বলবো। তো ফার্স্ট জিনিস যেটা বলছে যে check grammar and syntax very carefully. ঠিক আছে, কি গ্রামার আছে এবার সেটা কিন্তু দেখা। তো দেখো কি লিখেছে যে pay attention to verb tense, word order, subject verb agreement, modifier placement. English sometimes organizes information differently than other languages, যেটা আমি তোমাদের এখনই দেখালাম যে আমি ভাত খাই, কিন্তু ইংলিশে কি বলছে I eat rice. So make sure your sentences are clear and grammatically correct.
এই সিনট্যাক্সের মানেটা জানো তোমরা? সিনট্যাক্স মানে হচ্ছে এই যে অ্যারেঞ্জমেন্ট অফ সেন্টেন্সেস, যে সেন্টেন্স কি করে আমরা অ্যারেঞ্জ করছি। তো সেক্ষেত্রে কিন্তু তোমাকে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের খেয়াল রাখতে হবে, তোমার টেন্স কিসে আছে, তুমি কোন টেন্স এখানে লেখা আছে সেটা তোমাকে দেখতে হবে, ঠিক আছে? যদি ওয়ার্ডের অর্ডারটা কি কি আছে সেগুলো তোমাকে ফলো করতে হবে, এবং এটা কিন্তু তোমাকে খুব ভালো করে নোট করে সেভাবেই তোমাকে ট্রান্সলেশনটা করতে হবে। এবং যেটা বললাম ওয়ার্ড বাই ওয়ার্ড বারবার করে বলছি যাবে না, কারণ ওটা কিন্তু হয় না। আমি তোমাদের এক্সাম্পল দিয়ে বোঝালাম, তো সেটা করতে যাবে না। তোমরা তোমাদের যে ফরম্যাটটা আছে, এই যে সাবজেক্ট ভার্ব অবজেক্ট আর আদার ওয়ার্ডস এর এই এসভিও যে ফরম্যাটটা আছে, এটার থেকে এটাকে কিন্তু তোমাদের ফোকাস রাখতে হবে। সে বাংলাতে যাই লেখা থাকুক না কেন তোমাদের ফোকাস কিন্তু এর উপরে থাকবে, যে আমি যখন আমার ট্রান্সলেশন লিখবো তখন আমি এটাকে কিন্তু অ্যাবান্ডন করে দেবো না, এটাকে কিন্তু আমি ছেড়ে দেবো না। নেক্সট বলছে অ্যাভয়েড লিটারাল ইডিয়ম ট্রান্সলেশন। দেখো ইডিয়মস আর ফ্রেজ তোমরা জানো যে আমাদের প্রচুর ইডিয়ম ফ্রেজ রয়েছে, যেমন stone's throw, apple of my eye, এরকম প্রচুর ট্রান্সলেশন থাকবে। ক্লোজেস্ট তোমরা ট্রান্সলেশনে যাবে, একদম ডিরেক্ট ট্রান্সলেশন তো হয় না। ধরো বাংলায় একটা কোনো মানে ইডিয়ম আছে যেটা হয়তো ইংলিশে এক্সিস্ট করেই না, তো সেটা কাছাকাছি যদি তোমার কিছু জানা থাকে তো ক্লোজেস্ট ইকুইভ্যালেন্ট তুমি ওটা ইউজ করবে, লিটারালি আবার ট্রান্সলেশন করবে না। কেন? দেখো literal translation of idioms often leads to confusion. তো তাতে ধরো তোমার আরো জিনিসটা কিন্তু বাজে দেখাবে, মানে খুব হ্যাপাজার্ড লাগবে তখন দেখতে, বোকা বোকা হয়ে যাবে ব্যাপারটা। তাই জন্য যদি কোনো ইডিয়াম দেওয়াও থাকে, যদি সেখানে কোনো ইডিয়াম থাকে, তুমি সেটার কাছাকাছি ইংলিশ যে তুমি ইকুইভ্যালেন্টটা জানো, মানে ওটার কাছাকাছি ইংলিশ মিনিং যদি তোমার কাছে কোনো ইডিয়াম থেকে থাকে সেটা তুমি লিখবে, কিন্তু লিটারাল ট্রান্সলেশন কিন্তু একদম করবে না। তারপর বলছে don't skip words or phrases, include all elements of the original passage in your translation even if a word seems redundant, omitting parts can lose marks. দেখো আমি আবার বললাম যে যখন তুমি একটা ওয়ার্ড ধরো বুঝতে পারছি না আমি, তো আমি কিন্তু ওই লাইনটাকে ছেড়ে দেবো না, ও বুঝছি না আচ্ছা পরের লাইনে যাই না। তুমি না বুঝতে পারলেও যতই রিডান্ডেন্ট লাগুক জিনিসটা তোমার মাথায় না ঢুকুক, কিন্তু তোমাকে কিন্তু ট্রান্সলেশনের আইডিয়াটা, ওই লাইনটার আইডিয়াটা তোমাকে কিন্তু লিখতেই হবে। লাইন বাই লাইন ট্রান্সলেশন আমরা ওয়ার্ড বাই ওয়ার্ড না করলেও কিন্তু প্রত্যেকটা লাইনের ট্রান্সলেশন কিন্তু চাই চাই। আমার কথা বোঝা যাচ্ছে? ধরো 1 2 3 এখানে তিনটে লাইন আছে, আমার 2 নম্বরে কিছু কিছু ওয়ার্ড আমি বুঝলাম না, তো আমি করলাম 1 আর 3 কে ট্রান্সলেট করলাম, 2 কে আমি উড়িয়ে দিলাম। এটা কোনোদিন করা যাবে না, তোমাকে সেন্টেন্স গুলো কিন্তু ট্রান্সলেট করতেই হবে। হ্যাঁ, যেটা আমরা বলছি যে ওয়ার্ড তুমি ধরো বুঝতে পারছো না, তো তুমি সেকেন্ড সেন্টেন্সটাকে একটু ইম্প্রোভাইজ করে দিলে, তুমি যেটা বুঝতে পারছো সেটা লিখলে, কিন্তু এটাকে কিন্তু ছেড়ে দিয়ে স্কিপ করে যাবে না একদম। এটা করলে কিন্তু অবশ্যই অবশ্যই নাম্বার কাটবেই। এখানে চোখ বন্ধ করে যদি তোমার ওখানে 6টা লাইন থাকে, তোমাকে মোটামুটি 6টা লাইনই লিখতে হবে, তুমি কিন্তু তার জায়গায় 5 করতে পারো না, কারণ তোমাকে কিন্তু প্রত্যেকটা লাইন ট্রান্সলেশন বলেছে, তোমার থেকে জিস্ট জানতে চাইনি। এটা কিন্তু সামারি নয়, প্রেসি নয়, এগুলো কিন্তু এসব নয়, এটা কিন্তু ট্রান্সলেশন, মানে তোমাকে লাইন বাই লাইন করতেই হবে। তুমি ওয়ার্ড বাই ওয়ার্ড করবে না, কোনো অসুবিধা নেই, লাইনের যেন ট্রান্সলেশন প্রত্যেকটা থাকে। 6টা থাকলে তোমার আনসারেও 6টা থাকা দরকার, আবার 7টা করলেও চলবে না, 6টাই করতে হবে। বোঝা গেছে আমার? তো এটা কিন্তু একদম মেনটেন করতেই হবে।
এবার বলছে ইউজ স্ট্যান্ডার্ড ইংলিশ টার্মস। এবার বলছে যে যখন এটা আমি একদম সিম্পলিফাই, এখানে একটু কমপ্লিকেটেড ওয়েতে লেখা আছে যে চুজ স্ট্যান্ডার্ড টার্মস, এগুলো অনেক কিছু বলেছে, আমি এত কিছুতে যাচ্ছি না, আমি একদম সিম্পল ভাষায় বলছি। যখন তোমরা Translation করবে ভীষণ সিম্পল ভাষায় করবে। আবার আমি এটা তোমাদের আগের কি দুটো ভিডিওতেও বলেছিলাম যে অনেকের ধারণা থাকে ভীষণ ফ্লাওয়ারি ইংলিশ লিখলে বোধহয় প্রচুর নাম্বার দেয়, বা বিশাল বিশাল যারা ওই মানে বলতে হয় না, তোমরা সবাই শশী থারুরের রেফারেন্স তো জানোই, উনি খুব কঠিন ইংলিশ বলেন এবং এমন এমন ওয়ার্ডস বলেন আমরা অনেক সময় জানিও না সে ওয়ার্ডগুলো। তো ওই লেভেল ইংলিশ কিন্তু দরকার নেই বাবা, এখানে চেষ্টা করো না, ঠিক আছে? একদম সিম্পল ইংলিশ রাখবে যেটা সবাই বুঝতে পারে, একদম তোমাকে ফ্লাওয়ারি হতে হবে না, এটা দেখতে খুব সুন্দর লাগে, সিম্পলিসিটিতে একটা আলাদা রকমের বিউটি থাকে, এটা তোমরা সবাই জানো। খুব কমপ্লেক্স কিন্তু কোনো করার দরকারই নেই, তোমার আলাদা করে কেউ নাম্বার দেবে না। আর যত সিম্পলি তুমি তোমার ওয়ে মানে কথাগুলোকে মানে কি বলবো এক্সপ্রেস করতে পারবে, সেটাতে কিন্তু নাম্বার আরো বেশি পাবে। তো একদম standard English term without complicating them. এবার বলছে প্রুফ রিড করার কথা। লাস্ট স্টেপ আমাদের এটাই হবে যে যখন আমি Translation করলাম, আমি কিন্তু এবার আমি একবার পড়ে দেখবো। Review your translation to check for spelling and punctuation mistake. এটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। ধরো এবং লেখা আছে কোথাও, ঠিক আছে, বাংলা এবং লেখা আছে, তো তুমি আবার ইংলিশে Translation করতে গিয়ে ওটা বাট করে দিলে, এটা তো তাহলে ভুল হয়ে গেল, তাই না? তো এবং কি হবে, সেটা অ্যান্ডই লিখতে হবে, কারণ তোমাকে কনজাংশন যেটা তোমার যে জয়নিং সেন্টেন্স, আমি পাংচুয়েশনের কথায় আসছি, আপাতত আমি এটা বলছি যে তোমার এটা কিন্তু ঠিক হতে হবে, ঠিক আছে? তোমাকে কনজাংশন গুলোতেও কিন্তু নোটিস করতে হবে। স্পেলিংটা আমি বারবার করে বলি, ইংলিশ ল্যাঙ্গুয়েজের পেপার, এটা কোনোভাবে হালকাভাবে নেবে না। ল্যাঙ্গুয়েজের পেপারে স্পেলিং এবং গ্রামার এই দুটোতে ভীষণ রকমের কিন্তু একটা ফোকাস টিচারদের থাকেই, ওনারা দেখবেনই। তো দেখো নাম্বার, আমি বারবার করে একটা কথা সবসময় তোমাদের রিমাইন্ড করি যে কেউ কিন্তু নাম্বার দিতে বসে নেই, সবাই কাটার জন্য বসে আছে। তাই জন্য তুমি যদি ভেবে থাকো যে না ঠিক আছে একটা ভুল করলে কি বা হবে, কিচ্ছু না, অনেক বড় ক্ষতি হয়ে যাবে, কম্পিটিশন একদম পেছনে চলে যাবে। তো এটা অ্যাভয়েড করার জন্য গ্রামার চেক করবে সবসময়, তুমি গ্রামাটিক্যালি সাউন্ড কিনা, ঠিকঠাক লিখেছো কিনা, স্পেলিং গুলো তোমার ঠিক আছে কিনা। স্পেলিং তো স্পেশালি এটা ভীষণ ভীষণ important. Smooth out awkward phrases, ধরো পড়ছোই বা পড়তে পড়তে তোমার মনে হচ্ছে একটা কোনো ফ্রেজ একটু অকওয়ার্ড হয়ে যাচ্ছে, তুমি ওয়ার্ড গুলোকে তখন যখন তুমি রিভিশন করবে, যখন প্রুফ রিড করছো, তখন ওটাকে চেঞ্জ করে দেবে। And ensure that you capture the meaning and of the original passage faithfully. যেটা প্যাসেজটা অরিজিনাল যে কোয়েশ্চেন প্যাসেজ বলতে চেয়েছে সেটা যেন তোমার আনসার প্যাসেজেও বোঝা যায়, এটা এসেন্সটা যেন থাকে। আবার বলছি লাইনস যদি এখানে 5টা থাকে, এখানেও যেন 5টা থাকে। এবং পাংচুয়েশনের বিষয় বলি, ধরো কিছু জায়গায় কমা ইউজ করেছে, তুমি একবারে টানা লিখে দিলে না, তোমাকেও দেখে নিতে হবে কোথায় তোমাকে প্রপার পাংচুয়েশন ইউজ করতে হবে। কমা, ফুল স্টপ, যদি কোলন সেমিকোলনের প্রয়োজন পড়ে, যদি সেমিকোলন কোলনের ইউজ জানো তখনই ব্যবহার করবে। আমি একটা জিনিস বলে দিচ্ছি, অনেকের হ্যাবিট আছে তোমরা জানোই না কোলন সেমিকোলন কোথায় ব্যবহার করতে, ফট করে দিয়ে দিলে, দেবে না, দরকার নেই। তোমার ফুল স্টপ দিয়ে শেষ করে নতুন করে সেন্টেন্স ফ্রেম করো। ওই বেকার বেকার না জেনে একটা ওই আখখাচড়া জিনিস করবে না। হাফ নলেজ কিন্তু ভীষণ ভীষণ ডেঞ্জারাস, ঠিক আছে? তুমি জানো না কিছু, that is absolutely fine, প্রয়োজনই নেই আমার ডিসপ্লে করার, বাট এই হাফ নলেজ নিয়ে গিয়ে মানে এক্সামে হলে গিয়ে ওই পারদর্শিতা দেখানো কোনো প্রয়োজন নেই।
সেখানে তুমি হিরো সাজার কোনো প্রয়োজনই নেই, ফুল স্টপ দিয়ে কাজ চালিয়ে যাও। তো বোঝা গেল? তো এটাই হচ্ছে আমাদের Translation, খুব একটা মানে ডিফিকাল্ট জিনিস নয়। হ্যাঁ, আর একটা কথা বলে দিই, যদি তোমাদের ধরো ট্রান্সলেশনের প্যাসেজে কোনো হেডিং দেওয়া আছে, তোমাদেরও কিন্তু আনসার প্যাসেজে একটা ওটারই হেডিং লিখতে হবে। দেখো, মোটামুটি ট্রান্সলেশনে তুমি যখন করছো, যেটা তোমার কোয়েশ্চেন প্যাসেজে থাকবে সেটাই তোমাকে ইংলিশে করতে হবে। আবারও বলছি যে ওয়ার্ড বাই ওয়ার্ড Translation কখনো করবে না, তোমরা সেন্টেন্সটা পড়ে নেবে, ওটা মোটামুটি একটা Translation, ওটারই Translation করে দেবে। একটা জিনিস দেখবে, একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, আমি জানি না ওখানে মেনশন করলাম কিনা, খেয়াল নেই, যাই হোক আমি আবার বলি যে টেন্সটা কোন টেন্সে তোমার কোয়েশ্চেন প্যাসেজ আছে সেই টেন্সেই কিন্তু তোমাকে আনসার প্যাসেজ লিখতে হবে। তোমার যদি টেন্স ধরো কোয়েশ্চেন প্যাসেজে আছে প্রেজেন্ট টেন্স আছে, ঠিক যে লাইনটা যেই টেন্সে থাকবে সেই লাইনটা তোমাকে সেই টেন্সে কিন্তু লিখতে হবে, ঠিক আছে? খুব জরুরি একটা এটা পয়েন্ট খেয়াল রাখবে। ধরো প্যাসেজটা মিক্সড প্যাসেজ, একটা দুটো লাইন প্রেজেন্টে দিয়েছে, আবার পরের দুটো লাইন পাস্টে দিয়ে দিয়েছে, আবার শেষে চারটে লাইন ধরো ফিউচারে, তোমাকে কিন্তু ওই 2 2 4 ওই এটা মনে রাখতে হবে যে তোমাকেও কিন্তু ওইভাবেই ট্রান্সলেট করতে হবে। দুটো তুমি ফার্স্ট ইংলিশে যখন করবে, ফার্স্ট দুটোকে প্রেজেন্টে রাখবে, পরে দুটোকে পাস্টে রাখবে, আবার পরের চারটেকে তুমি ফিউচার করবে। যেভাবে থাকবে সেভাবেই তোমাকে লিখতে হবে। তো এটাই গেল Translation নিয়ে আলোচনা যেটা আমাদের করা ছিল। খুব একটা কঠিন জিনিস নয়, সহজ জিনিস। তবে আবারও আমি একটাই কথা বলি যে তোমাদের আমি এর আগেও বারবার করে রিপিট করেছি যে PYQs কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে। পাস্ট পেপারগুলো তোলো, ওখান থেকে সলভ করো, মোটামুটি 10 বছরের পেপারের মধ্যে প্রচুর কোয়েশ্চেন পেয়ে যাবে। তোমার বাইরে আলাদা করে প্র্যাকটিস করারও প্রয়োজন পড়বে না যদি এই 10 বছরের কোয়েশ্চেনগুলো তোমরা ভালো করে ঝালাই করে নাও। তো এগুলো একটু দেখে নাও, ভালো করে করো। আশা করি তোমরা যত প্র্যাকটিস করবে তত হাতটা আরো খুলবে, এটাই নিয়ম, ঠিক আছে? এটা গাফিলতি করো না, এক্সাম হলে গিয়ে কিন্তু এই লাস্ট মিনিটে কিচ্ছু হয় না, ওটাতে আরো কনফিউশন হয়, এই এক ঘন্টাটাকে ইউটিলাইজই করতে পারবে না। তাহলে তোমরা যত এখন প্র্যাকটিস করবে, এই 1 আওয়ারের মধ্যে কি করে এই 50 মার্কসটাকে ওঠাতে হয় ওটার কিন্তু আইডিয়াটা তোমরা আরো ভালো পেয়ে যাবে, এবং ওটার আর্টটা কিন্তু মানে স্কিলটা তোমরা আরামসে শিখে যাবে। তো এটা খুব ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে? আশা করি তোমাদের একটু হলেও কনফিউশন আমি ক্লিয়ার করতে পেরেছি। আগামীতে যদি তোমাদের কিছু আরো কনফিউশন থাকে তো আমাদের কমেন্ট সেকশনে ডেফিনেটলি কমেন্ট করে জানাবে আমাদের, যাতে আমরা যদি আবার প্রয়োজন পড়ে আরো রিলেটেড ভিডিওস আমরা নিয়ে আসবো তোমাদের জন্য। ভালো করে প্রিপেয়ার করো, মন দিয়ে পড়াশোনা করো, and all the best and happy learning.